হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। Saramika Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। এখন সকাল ছটা বাজে, এখান থেকে ব্লগটা শুরু করলাম। পুরো ঘরটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে যেহেতু আজ রবিবার, বেড কভারটা চেঞ্জ করে নেব। প্রতি রবিবার আমি বেড কভারটা চেঞ্জ করে থাকি। বালিশের কভারগুলো খুলে দিয়েছি, নতুনটা পেতে দেবো। এদিকে বেড কভারটাও নতুনটা পেতে দেবো। তো No stand কীভাবে আমি ব্লগ ভিডিওগুলো shoot করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখিয়ে দেবো, বলে দেবো। তার সঙ্গে ছোট্ট একটা টিপস বি শেয়ার করব, সেটাও তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নতুনটা পেতে দিচ্ছি, এইভাবে আমি ম্যানেজ করে পেতে দিই। বড্ড প্রবলেম হয়ে যায়, কেননা দেয়ালের সাইডে খাটটা থাকে, তো ওই কোনার দিকটা ঠিক করতে গেলে একটু প্রবলেম হয়ে যায়, উপরে উঠে ঠিক করতে হয়। আর দেখেছো চারি সাইডে একটা জানলা বি নেই, বড় প্রবলেম হয়ে যায়। পাঁচ মিনিট এই রুমটায় থাকা যায় না, এত গরম পড়ছে, তো তার জন্য এই রুমটায় থাকা যায় না। তো বেশিরভাগই আমার মেয়ে আমার ভিডিওগুলো শ্যুট করে দেয়, নাহলে হাজব্যান্ড শ্যুট করে দেয়। ভাবছি খুব জলদি স্ট্যান্ডটা কিনবো, কিন্তু কেনা হচ্ছে না। আর যেহেতু অনেক দূরে আছে সে মার্কেটটা, বড় মার্কেটে পাওয়া যায়, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে আছে সে মার্কেটটা, যাওয়া হচ্ছে না। আর অনলাইন থেকে মাঙানো হচ্ছে না, কারণ অনলাইনে একবার মাঙিয়েছিলাম একটা স্ট্যান্ড, সেটা খারাপ বেরিয়েছিল, ভাঙা বেরিয়েছিল, তো সেটাতে কাজে লাগে না, ইউজ করা যায় না, তার জন্য রেখে দিয়েছি। তো তার জন্য কীভাবে আমি শ্যুটটা করি সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর যে ভিডিওগুলো হলে বেশি সেটা আমার ছেলেও মাঝে মাঝে শ্যুট করে দেয় আমাকে। এদিকে তাকটা পরিষ্কার করে নিয়েছি। এই রবিবারের দিনটা আমি সব পরিষ্কার করে থাকি, বাকি কাজটাও পরিষ্কার করে দেবো। আর ট্রাঙ্কের পর একটা কাপড়া পেতে দেবো, ভালো দেখা যায় না তার জন্য। খাটটাও পরিষ্কার করে দিচ্ছি। এদিকে ঘরে পোছাপি লাগাতে হবে। তারপরে চলে এসেছি ফ্রিজটা একটু পোছা লাগাতে। দেখো আমার ছেলে বদমাইশি করছে, ও আমি ভিডিও শ্যুট করতে গেলে এরকম বদমাইশি করতে থাকে। তো সকালে নাস্তা বি বানাতে হবে, সকালে নাস্তাতে পরোটা বানিয়েছিলাম। তো এখন ঝটপট কাজগুলো গুছিয়ে নিই। তো ফ্রিজের উপর একটা কভার থাকে, সেটা নতুনটা পেতে দিচ্ছি, পুরানোটা উঠিয়ে নিয়েছি। এসব কভার না আমি বাইরের থেকে এক্সট্রা কোনো কিনা, আমি এক্সট্রা পয়সা খরচা খুব কমই করি, যেটা জরুরি সেটা খরচা হয়, নাহলে বাকি এক্সট্রা যত টাইম আমি পারি তত টাইম আমি হিসাব করেই চালিয়ে থাকি সংসারটা। তো তার জন্য আমি এক্সট্রা খরচা খুব কম করি। বাকি সব কিছু পোছা লাগিয়ে দিয়েছি। এখন দেখতে কত সুন্দর লাগছে দেখো, পুরো ক্লিন হয়ে গেছে। তাকটা এরকম সবসময় ক্লিন রাখি, যেটা সামান রাখার দরকার সেটা রাখি, নাহলে বাকি যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিই। এদিকে আমাদের রুমটাও পুরো ক্লিন হয়ে গেছে, এখন পোছা লাগিয়ে দেবো। তার আগে যে বেড কভারটা ভিজিয়ে দিতে হবে, একটু গরম জলে বসিয়েছি, তো সেটা ভিজিয়ে দিয়ে আসবো। দেখতে কত সুন্দর লাগছে। এদিকে সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, পরোটা বানিয়েছিলাম, পরোটা খাওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো প্রচণ্ড রৌদ্র পড়ছে, গরমই পড়ছে। এদিকে কাল আম শক্ত দিয়েছিলাম, এটা এখনও শুকায়নি, আজ রোদ্রে দিলে শুকিয়ে যাবে। চলে এসেছি বালিশের কভার, বেড কভারটা ভিজাতে। আমি হাতেই ধুয়ে থাকি, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারাই জানবে আমার কোনো মেশিন নেই, আমি হাতেই ধুয়ে থাকি। যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির আর ওপর সে ভাড়া ঘরে থাকি, মেশিন রাখার কোনো অবস্থা নেই, আর মেশিনের অনেক দাম বি। তবুও মাঝে হাজব্যান্ড আমাকে বলেছিল একটা মেশিন কিনতে, বলছে না ভাড়া ঘরে থাকি, যখন নিজের ঘর হবে তখন একটা মেশিন কিনে দিও, এখন দরকার নেই। এদিকে ট্যাঙ্কের পরে একটা কাপড় পেতে দিয়েছি, ওই যে গামছা পেতে দিয়েছি, পুরানো গামছা, এটা ইউজ করা হয় না, রেখে দিয়েছিলাম, তো পেতে দিয়েছি। এখন ঘরে পোছা লাগিয়ে দিচ্ছি, পুরো ঘরটাই পোছা লাগিয়ে দেবো, রান্নাঘর, ওদিকে মেয়ের রুমটাও পোছা লাগিয়ে দেবো। তখন পোছা লাগিয়ে দিই, এদিকে সামনের দিকটাও ধুতে হবে। তো সপ্তাহে আমি দুদিন ঘরে পোছা লাগিয়ে থাকি, মাঝে একদিন লাগিয়ে থাকি, বুধবার, বৃহস্পতিবার লাগে না, বুধবার কিংবা শুক্রবার লাগিয়ে দিই, আর এই রবিবার, প্রতি রবিবার পোছা লাগাবোই আমি। তো হয়ে গেছে সব কাজ। দেখো আমার গাছগুলো সব উপরে এনে রেখে দিয়েছে। এদিকে মেয়ে মাথায় শ্যাম্পু লাগিয়ে তার জন্য শ্যাম্পু আনতে যাচ্ছে। দেখো কী অবস্থা হয়ে গেছে, রাস্তাও নেই, বড় প্রবলেম হয়ে যায়। রাত্রে তো একটু বেরোনো যায় না, কারণ অন্ধকার হয়ে গেছে। একটু সন্ধ্যার পরের থেকে আর ঘরের থেকে বেরোনো অবস্থা নেই, তো এই জন্য ভাড়া ঘরে থাকলে যা অবস্থা হয়। এদিকে ছেলে দেখো সাইড সাইডে সব কিছু ছাড়িয়ে রেখেছে, এটা আমি পরিষ্কার করতে হবে। তো মাঝে একটু আম খেতে এসেছিলাম, তো তিন কেজি আম এনেছিল, সেখান থেকে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি এই যে সামনের দিকটা ধুতে। এদিকটা প্রতি রবিবারে ধুয়ে থাকি, মাঝে আর ধোয়া হয় না, এই সপ্তাহে একটা দিনই ধুয়ে থাকি। আর উপরে সব ফুল গাছগুলো নিয়ে রেখে রেখে দিয়েছে। তো স্নান করা হয়ে গেছে, দুপুরে রান্না করবার জন্য চলে এসেছি। আজ খিচুড়ি ভাত বানিয়েছিলাম, কাঁঠালের বীজ দিয়েছিলাম, তার জন্য খিচুড়িটা একটু কালো হয়েছিল। আমি এভাবেই রান্না করি, সাদা রান্না করি। সবজিটা কম ছিল, এই বৃহস্পতিবারে বাজার থেকে সবজিটা কমই এনেছিল, তার জন্য সবজিটা ফুরিয়ে গেছিলো। তো যেটা আছে সেটা দিয়ে ম্যানেজ করে রান্না করছি। আর ওদিকে হিটারে জলটা বসিয়ে দিয়েছি, গরম জল দিলে জলদি জলদি হয়ে যাবে, তার জন্য রান্নাটা সেরে নিই। বেশি কিছু রান্না করছি না, আর এমনি আমাদের জন্য আলু ভাতে করেছিলাম, যেহেতু আমার ছেলে এই খিচুড়ি ভাতটা খেতে চায় না, আমারও ততটা পছন্দ হয় না, আমার অ্যাসিড হয়ে যায়, তার জন্য গ্যাস হয়ে যায় খিচুড়ি ভাত খেলে। শসা কেটে নিয়েছিলাম, তো ছেলেকে কাল ডাল রান্না করেছিলাম, সেটাতে মাখিয়ে দিচ্ছি। আর আমি আলু ভাতে করেছিলাম, ওই সাইডে আছে আলু ভাত, আর ওদের জন্য পাঁপড় ভাজা বই করেছিলাম। ছেলে ডাল ভাত খেতে চায় না, তার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, মেয়ে অলরেডি প্রাইভেট পড়তে চলে গেছে, ও সন্ধ্যার সময় প্রাইভেট পড়ে। এখন যাবো, ছেলেকে একটু বই পড়িয়ে দেবো। দেখো এখানে এখনও কাজ চলছে, তো এরা কন্ট্যাক্ট নিয়েছে, তার জন্য সবসময় কাজটা হচ্ছে, একভাবে কাজটা চলছে। এদিকে লিফটের জায়গাও রেখেছে মাঝে, এদিকে এটা লিফটের জায়গা, সারাদিন লিফট চলবে, পুরো মাথা ব্যথা হয়ে যাবে। যে এখন ভিতরে গিয়ে ছেলেকে একটু বই পড়িয়ে দেবো। মিটু এখানে বসে আছে। এখন এই ছটা বাজে, এই যে ছটার বাস যাচ্ছে।
তো যাই ভিতর যাই, তো তোমাদের সঙ্গে আজ টিপসটা আমি শেয়ার করব। এই রাইস কুকারের মেশিনটা আর এদিকে গ্রাইন্ডারের মেশিনটা আমি কীভাবে পরিষ্কার করে থাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে দেখিয়ে দিই আমি কীভাবে ব্লগ ভিডিওগুলো শ্যুট করি। একটা টুল নিয়ে নিয়েছি, টুলের পরে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটাও আমাদের কোম্পানির থেকে দিয়েছে, আমাদের দোকান থেকে পাওয়া। এভাবে মোবাইলটা রেখে দিই, নিচে একটা টেপ দিয়ে দিয়েছি, এভাবে উঁচা করে নিই আর টুলের পর টুল দিয়ে শ্যুটটা, এই যে যে শ্যুটটা হচ্ছে এটা, এই শ্যুটটা এই টুলের পরে এই সেটিং করেই শ্যুটটা করছি, কেননা মেয়ে প্রাইভেট পড়তে চলে গেছে। ছেলেকে আমি ডাকছি, আয় বাবা আমার কাছে আয়, তোকে বই পড়িয়ে দেবো আর এদিকে কাজটা সেরে নেবো। তো এটা আমি কীভাবে পরিষ্কার করে থাকি, একটু ভিনিগার দিয়ে দিয়েছি আর কোলগেট দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবো। আর এদিকে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, টিস্যু পেপারটাও কোম্পানির থেকে দিয়েছে, আমাদের দোকানে পেয়েছে। তো টিস্যু পেপারটা ভালো ছিল না, আগে একটা টিস্যু পেপার পেয়েছিল, সেটা একটু ভেজা ভেজা ছিল, সেটা ভালো ইউজফুল ছিল। তো আমি ফের আবার ক্যামেরা সেট করতে গেছিলাম ওই যে টুলের পরে দিয়ে, তো ছেলেকে বলছি বাবা দেখ তো শ্যুট হচ্ছে কিনা, ও বলছে কি না মাথাটা দেখা যাচ্ছে না, বাকি সব দেখা যাচ্ছে, ছাদ থাক চলবে। তো এইভাবেই আমি ভিডিওগুলো শ্যুট করি। ভাবছি একটা নতুন স্ট্যান্ড কিনবো, কিন্তু কেনা হচ্ছে না। আর অনলাইনের থেকে অর্ডার করলে কী হবে, যদি খারাপ বেরোয় তাহলে রিটার্ন অপশান নেই, তার জন্য আর কেনা হচ্ছে না। হাজব্যান্ড বলছিল, আমি বলছি না যদি ফের খারাপ বেরোয় তাহলে মুশকিল হয়ে যাবে, ওর থেকে যখন বড় জায়গায় যাবো তখন কিনে আনবো। তো এইভাবে পরিষ্কার করে দিয়েছিলাম। তো টিস্যু পেপার নিয়েছিলাম, পরে কিন্তু পরিষ্কার হয়েছিল না, ফের কাপড়া নিয়ে নিয়েছিলাম। এই টিস্যু পেপারটা কেমন, যেমন বইয়ের খাতা হয় না, সেই খাতার মতন কাগজ টাইপের, এর জন্য ভালো করে পরিষ্কার হয়েছিল না, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, ভালো ইউজফুল না। তারপরে কাপড় দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। এভাবে পুরো ঘষে ঘষে ব্রাশ দিয়ে তারপরে পরিষ্কার করবো। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমরাও এই কোলগেট আর ভিনেগার দিয়ে পরিষ্কার করবে, ভালো রেজাল্ট মিলবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আমি এইভাবে মাঝে মাঝে পরিষ্কার করে থাকি, খুব সুন্দর পরিষ্কার হয় দেখো। আর গ্রাইন্ডার মেশিনটা মনে হচ্ছে এখনই নতুন কিনে এনেছি, কিন্তু ওটার বয়স হয়ে গেছে, পুরো বয়স হয়ে গেছে, তেরো চোদ্দো বছর হয়ে গেছে। আমার বিয়ের পরে দু দু তিন বছর পরেই আমাকে কিনে দিয়ে হয়েছিল হাজব্যান্ড। যেহেতু আমার বাঙালিরা মাছ মাংস বেশি খেয়ে থাকে, মশলা ওটার প্রবলেম ছিল, যেহেতু আমার শিলনোড়াটা ছিল না, তার জন্য কিনে দিয়েছিল। ছেলেকে বই পেয়ে দিয়ে রাতে খাবারটা বানিয়ে নেবো। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, ফার্স্ট ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই বাই বন্ধুরা, টেক কেয়ার।